ফুলের মালা দিতে চায়, ক্রেস্ট দিতে চায়।
সেলিম ইসলামের পক্ষে।
আসলে এর থেকে হাস্যকর কি আর কিছু আছে?
না।
সাতবার জেল খেটেছি, 100-র বেশি মামলা খেয়েছি। এখানে যারা আছে সবাই অজস্র মামলার আসামি। অ্যাডভোকেট আবুল কালাম বৃদ্ধ বয়সেও জেল খেটেছে। আজকে তাদের সাথে পরিহাস করা হচ্ছে। আমরা বলতে চাই, আমরা প্রথমেই বলেছি দায়িত্বশীল আমরা, আমরা দলের সকল আদেশ নির্দেশ আমরা মান্য করি, আমরা সব সময় মান্য করব। দল চূড়ান্তভাবে যেই সিদ্ধান্ত নেবে সেটার প্রতি আমরা আস্থাশীল। কিন্তু দল তো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয় নাই। দল প্রাথমিকভাবে কারো নাম প্রকাশ করেছে, সেটাকে যদি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, সেটা আমরা মনে করি আমাদের প্রতি অন্যায় করা হবে। কারণ আমরা নমিনেশন চেয়েছিলাম, আমি চেয়েছি, কালাম ভাই চেয়েছে, জাফর ভাই চেয়েছে, আবু কাউসার আশা চেয়েছে, বা অন্যান্য অনেকেই চেয়েছে। আমরা তো চূড়ান্ত ফয়সলা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারি। সেই অপেক্ষাকে আজকে অবজ্ঞার চোখে দেখা হচ্ছে। আমরা বলতে চাই, আমরা কারো অবজ্ঞার শিকার হতে চাই না। আমরা দলের সাথে কোনো সময় বেইমানি করি নাই, ভবিষ্যতে বেইমানি করব না। আমরা ধানের শীষের পক্ষে থাকব, চূড়ান্তভাবে যে নমিনেশন পাবে তার পক্ষে থাকব। কিন্তু আমাদেরকে রক্তচক্ষু প্রদর্শন করে আমাদেরকে দুর্বল করার চেষ্টা করবেন না। আমরা যেই বিষয়টা সবসময় বিশ্বাস করি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। সেই গণতন্ত্রের অংশই হলো আমরা নমিনেশন চেয়েছি, সেটার শেষ না দেখে আমরা তো সরে যেতে পারি না। আজকে যাকে প্রাথমিকভাবে নমিনেশন দেওয়া হয়েছে, তার প্রতি বলতে চাই, ধৈর্য হারা হয়েন না। ধৈর্য হারা হওয়া উচিত হবে না। আমাদেরকে প্রতিপক্ষ হিসাবে গণ্য করবেন না। আমরা বিএনপির পরীক্ষিত নেতাকর্মী। আমরা রাজপথে ছিলাম, মাঠে ছিলাম, ময়দানে ছিলাম, জেল খেটেছি। আমরা দলের সাথে থাকব, দলের চূড়ান্ত প্রার্থীকে আমরা বিজয়ী করে আনবো ইনশাল্লাহ।
আমরা আজকে এই অনুষ্ঠানের শুরুতে আমরা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছি। আমরা দোয়া করেছি যে মহান রাব্বুল আলামিন যাতে দ্রুত আমাদের নেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আজকে এই দেশের মানুষের ভোটের অধিকার নিয়ে দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আজকে নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য আজকে বিভিন্ন ভাবে এই দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ সকল দলকে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা জনাব তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় আছি। আমরা জনাব তারেক রহমানের, আমরা তার নির্দেশনার অপেক্ষায় আছি। উনি আমাদেরকে বলেছেন যে চূড়ান্তভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আমরা সেটা এখনো জানতে পারি নাই। সুতরাং আমরা সেই সময়টি পর্যন্ত আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ। আমরা সবাইকে, সকল নেতৃবৃন্দকে আমরা ধৈর্য সহকারে সকল পরিস্থিতি মোকাবেলা করার জন্য।